যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বালি পাচারকে নিয়ন্ত্রণ করতে প্রশাসনকে জানিয়েছে কড়াভাবে প্রতিরোধ করার জন্য, সেই মুখ্যমন্ত্রীর নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে প্রকাশ্য দিবালোকে শিলাবতী নদী থেকে চলছে বালি পাচার। সিমলাপালের গোটকানালি গ্রাম সংলগ্ন কুসুম কানালি এলাকার মানুষের দাবি, বালি মাফিয়াদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে এই এলাকা। এখন আর রাতের অন্ধকারে নয়, দিনে দুপুরে কাজ হাসিল করছেন বালি মাফিয়ারা। রবিবার দুপুরে এমনই চিত্র দেখা গেল সিমলাপালের কুসুম কানালি মৌজা সংলগ্ন শিলাবতী নদী থেকে ট্রাক্টরে চাপানো হচ্ছে বালি। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে রণে ভঙ্গ দেওয়ার চেষ্টা করেন এক বালি মাফিয়া। এমনকি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ছবি তোলার ক্ষেত্রেও বাধা দেওয়ার চেষ্টা করেন তিনি। তবে এই প্রসঙ্গে স্থানীয় বিজেপির মণ্ডল সভাপতি জানান, রক্ষকই যদি ভক্ষক হয় তাহলে চুরি কি করে আটকানো যাবে। অন্যদিকে এই ঘটনা প্রসঙ্গে সিমলাপাল ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রবি দাস চক্রবর্তী বলেন, বালি পাচারের ঘটনায় বিজেপির নেতৃত্বরা জড়িয়ে রয়েছে। তবে স্থানীয়দের দাবি, বেশ কিছুদিন ধরেই এলাকায় বালি মাফিয়াদের রমরমা বাজার বেড়েছে। এভাবে নদী থেকে বেআইনিভাবে বালি তুলে নেওয়ার ফলে নদী ভাঙনের সম্ভাবনা বাড়ছে।
করবেন না, অমন অমন করবেন না, ছাড়ুন দাদা, অমন করবেন না।
বালিটা উঠছে, বালিটা কার,
রিকোয়েস্ট করছি, রিকোয়েস্টটা করছি, করবেন না, রাখুন দেখিনি, এত করবেন না এরকম।
কি জন্য নিয়ে যাচ্ছেন সেটাই বলে দিন না একটু। হ্যাঁ,
আর ভুল হয়ে গেছে, ওটা আর কি করবো বলুন? বেকার ছাড়া করবো করে খাচ্ছি, লেবারগুলো কি করবে? তাহলে এত করবেন না, আর এখান থেকে সব হবে না, তো আর কিছু করবেন না। এটা আমার বুঝতে পারছি, এটা আমার রিকোয়েস্ট করছি আমি, ওটা আর করবেন না।
না, দীর্ঘদিন চলছে তো এইভাবে।
না, দীর্ঘদিন লয় দাদা,
ভোটের ভোটের আগের থেকে চলছে
হ্যাঁ,
না, রিকোয়েস্ট করছি, আর কিছু করবেন
বলছে।
ভোটের আগের থেকে আপনার দীর্ঘদিন চলছে এইভাবে নদী গর্ভ।
না।
ধরুন এখানে স্থানীয় বাসিন্দা,
না, এটা এটা আমাদের আমাদের এখানে নদী গর্ভ লয়, এটা নদী গর্ভ হচ্ছে ওই দিকে। তাহলে এগুলো মানে এই যে জমিগুলো দেখুন, এই জমিগুলো সব মাটি তুলে তুলে আমরা নিজেরাই আমরা জেসিবি দিয়ে ভিটাইয়ে মাটিটাকে লেবেল করে দেওয়া হয়।
কিন্তু এখানে
তাহলে মাটিটা তুলে এবারে জেসিবি দিয়ে লেবেল করে দেবো। আর আর রিকোয়েস্ট করছি তো কিছু করবেন না।
কাকু ডেলি বালি ওঠে প্রতিদিনই?
উঠছে তো। হ্যাঁ, প্রতিদিনই উঠে দেখি তো।
তো খালটা তো দেখলি।
তারপরে আর খালটা আপনারা দেখলেন তো, হ্যাঁ, আর গাড়িটাও লোড হয়ে আছে দেখলেন তো।
হ্যাঁ,
তবে তারপর অবিশ্বাসের কিছুই নেই।
মানে এটি কতদিন ধরে উঠছে?
এই যতটা গর্ত হয়েছে ততদিন ধরেই উঠছে।
ওই ট্রাক্টরে করে উঠছে?
হ্যাঁ, ট্রাক্টর করেই উঠছে।
তবে তো বালি তুললে তো ভাঙন দেখা দেবে নদীতে।
হুম, বালি তো তুলছে ডেলি, প্রতিদিনই তুলছে। তাইলে আর কি বলবো আমরা? আমরা বললে ঝগড়া লাগে, তাইলে আর কি বলবো আমরা, বলতে লাগে।
তাহলে প্রতিদিন বালি তুললে তো ভাঙন দেখা দেবে নদীতে, ভাঙবে তো আপনাদের জমি জায়গা সব।
হুম, এই তো জমি জায়গা সব চলেই গেল তো, আর কোথায় জমি জায়গা আছে? হুম, এইখানটা তুলতে দিইনি বলে এইখানটা আছে।
তো স্থানীয় আর পুলিশ কিছু বলে না?
পুলিশ কই জানিনি, পুলিশ আসছে হলো, পুলিশ ধরৌছে হলো, জানিনি হয়েছে। দেখা হয় বা একবার করে দিয়ে আর কিছু পয়সা দেই না কি করে জানিনি আমরা।
আর
আজকে ওইখানে মনে হচ্ছে বালি তলটায় নিলে ওরা নিচটে।
আচ্ছা, প্রতিদিনই যায় লাই
প্রতিদিনই প্রায় দিন দেখি আর কি, প্রত্যেক দিন আমরা তো আসি।
দিনের বেলাতেই?
হ্যাঁ।
কিন্তু এইভাবে কি বালি নিয়ে যাওয়া উচিত বলুন?
না।
ঠিক নয় তো, পারমিশন আছে কি তাই যে?
হ্যাঁ, গায়ের জোরে নিয়ে যায় নাকি?
হয়তো কই পারমিশন করে কই এখান তো দেয়নি এখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে প্রতিদিনই উঠে? কটা ট্রাক্টর উঠে প্রতিদিন? কতগুলো ট্রাক্টর নামে?
ওই এক টাকাই দেখি আর কি।
কদিন ধরে চলছে কাকা? এবার উঠো, কদিন ধরে চলছে কাকা?
চলছে ওই মাঝে মধ্যে যায় আর কি, ওই ও কখনো মাঠে মাটি নেই, আর ওই তলে ওই যে মাটির নিচে বালি আছে না, ওইটা চালায়।
আচ্ছা আচ্ছা।
এই বালি চুরির ঘটনা ঘটছে, কি মনে করছেন, কি বলবেন?
যদি রক্ষকই ভক্ষক হয় তাহলে আপনি এই চুরি কিভাবে ঠেকাবেন? আমরা প্রশাসনকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারবার গেছি, বিএলআর অফিসে আমরা লিখিত অভিযোগ করেছি, আপনি দেখতে পারেন। আমরা আইসি সাহেবকে বলেছি, আমরা বিডিও সাহেবকে বলেছি যে সিমলাপালের বুকে বালি চুরি হচ্ছে। প্রশাসন এই ব্যাপারটা জানেন, তারা অবগত আছেন। বললে ভুল হবে যে তৃণমূলের যারা নেতা কর্মীরা আছেন তাদের মদতে এবং বিএলআর অফিসের অফিসারদের মদতে এবং থানার মদতেই এই বালি চুরি হচ্ছে এবং তারা এটা ব্যাপারে অবগত। রক্ষক যদি ভক্ষক হয় আপনি কিভাবে চুরি আটকাবেন? বালি চুরির টাকা সরকারিভাবে কিছু যাচ্ছে না,
বেনিয়ম ভাবে
বেনিয়ম ভাবে তৃণমূলের নেতারা যারা আছেন এখানে স্থানীয়ভাবে তারা নিচ্ছেন, কমিশন নিচ্ছেন, বিএলআর অফিসে কমিশন নিচ্ছে, থানা নিচ্ছে, পুলিশ নিচ্ছে, সব নিচ্ছে। আর মানুষকে মূল্য চোকাতে হচ্ছে, বারোশো পনেরোশো টাকার বালি চার হাজার টাকা কিনতে হচ্ছে।
তৃণমূল কংগ্রেস একটা দল, যে দল দলনেত্রী এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশ মোতাবেক এবং তাদের কথা মোতাবেক চলে এবং দলের যে নির্দেশ তার বাইরে চলে না। সেখানে আমি বলবো, যারা এই ধরনের অভিযোগ করেছে, যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, ওই গোটকানালি এলাকাটা আমাদের দলের পক্ষে নেই এবং সেখানে যিনি বুথ সভাপতি এবং সেখানে যিনি মণ্ডল সভাপতি তাদের যোগ সাজস হয়তো চলছে, আমাদের তা সেখানে কোনো করার নেই, কারণ আমরা সম্পূর্ণরূপে এর বিরোধী। এবং প্রশাসনিকের কাছে আমি অনুরোধ রাখবো যাতে এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছে তাদের উপযুক্ত শাস্তি হোক এবং তার ব্যবস্থা হোক।
এই যে বিজেপির যে অভিযোগ, সেই অভিযোগটাকে এখন কি?
আমি সম্পূর্ণরূপে বলবো বিজেপি মিথ্যা অভিযোগ করছে, তাদের দলের লোক জড়িত সেখানে। আমরা সম্পূর্ণরূপে বলছি এর পূর্ণ তদন্ত হোক, যদি আমাদের দলের কোনো লোক জড়িত থাকে যথারীতি ব্যবস্থা নেই প্রশাসন। কারণ আমি চাইবো যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে, কারণ আমাদের দলের লোক সেখানে কোনোভাবেই জড়িত নয়। সেখানে সম্পূর্ণরূপে বিজেপির মণ্ডল সভাপতি সহ বুথ সভাপতি জড়িত। আমি একবারে হান্ড্রেড পার্সেন্ট কথা দিতে পারি, আমাদের দলের লোক সেখানে কোনোভাবে জড়িত নয় এবং দল সেখানে কোনোভাবে এই ধরনের ঘটনাকে সাপোর্ট করে না।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor.